নমস্কার, তিথির সাতকাহনের আরো নতুন একটা এপিসোডে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বর্তমানে আমি এখন রয়েছি পুরীতে, আর আমি চেষ্টা করছি পুরীর বেশ কয়েকটা হোটেলের রিভিউ করে তোমাদেরকে দেখানোর জন্য, সন্ধান দেওয়ার জন্য, যাতে আগামী দিনে তোমরা Puri আসছো আমার এই ভিডিওর মাধ্যমে তাদের সামান্য হলেও উপকার হতে পারে। তো সেই রকমই একটা হোটেলের সন্ধান নিয়ে আমি আজকে আবার হাজির হয়েছি। আমি আজকে তোমাদেরকে রিভিউ করে দেখাবো পুরীর প্রভু ভরসা হলিডে হোম, সরি প্রভু ভরসা হলিডে হোম। এটাও কিন্তু রয়েছে বাঙালি বাজার থেকে জাস্ট 1 মিনিটের হাঁটা পথে সামনের দিকে, নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের পর থেকে দুটো বিল্ডিং এর পরেই রয়েছে Prabhu Bharasha holiday home. New Kakatuya restaurant, তার ঠিক দুটো বিল্ডিং এর পরেই রয়েছে প্রভু ভরসা হলিডে হোম। তো জানি না এখন তো পিক সিজন চলছে, আদৌ রুম খালি পাবো নাকি বা কতটা কি খালি পাবো। তো চলো ভিতরে যাই, দেখি যদি রুম খালি থাকে অবশ্যই আমি তোমাদেরকে রুমগুলো এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করবো। এসো। ঢুকতেই কিন্তু মেইন এন্ট্রান্সেই রয়েছে একটা রিসেপশন এরিয়া, আর রিসেপশন এরিয়া এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যাতে বুকিং ফর্মালিটিস পূরণ করতে করতে তোমরা সেরে নিতে পারো, একটু মানে করে নিতে পারো একটুখানি রেস্ট। দাদা, আপনাদের এই প্রভু ভরসা হলিডে হোমে টোটাল রুম কটা আছে?
টোটাল আমার রুম আছে 11খানা, ওর মধ্যে 9টা হচ্ছে ডবল বেড, দুটো ফোর বেড আছে।
আচ্ছা, আর এসি নন এসি কি আছে?
এসি আছে আমার 3টে এসি আছে, Non AC এখনও চলছে আমাদের।
আর বাদ বাকি সব নন এসি?
ফোর বেড একটা এসি ভাড়া নিয়েছি, ভাড়া তুলে নিয়েছি অলরেডি, ওটা এসি হবে ফোর বেডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে কি আপনাদের সিজন অফ সিজন কিরকম ভাড়া চলে মোটামুটি?
আমাদের এই অফ সিজনে হলো ওই 600 থেকে 700, 30 টাকা মাস।
আচ্ছা, আর সিজনে সেটা ওঠানামা করে,
আর সিজনে অফ সিজনে ওই 1000-1200 টাকা করে এমনি ভাড়া।
এরকম ওঠানামা করে আর কি। আচ্ছা, আর সমুদ্র পায়ে হেঁটে কত দূর?
সমুদ্র পায়ে হেঁটে আপনার মিনিমাম 3 থেকে 4 মিনিট লাগবে কাছে।
মানে একদম কাছেই। আচ্ছা, কি কি ফেসিলিটি পাবে বোর্ডাররা যারা থাকবে এখানে?
এই ফ্যাসিলিটিভাবে আমি যদি রান্না যে রান্না করে বাসনপত্র সব ওইটা ইনক্লুডিং থাকে, আমি বাসনপত্র সব দিয়ে দিই চারজন মতন রান্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কেউ যদি শীতকালে যে আসে, যদি গরম ইয়ে লাগে, আমাদের ওয়াটার ইয়ে আছে, এটা যদি লাগে তাহলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ইলেকট্রিক কেটল আর কি।
ইলেকট্রিক, হ্যাঁ, যদি ইলেকট্রিক লাইন চলে যায় তো আমার জেনারেটর ইয়ে আছে, ডিজি আছে, চালানো যাবে।
ওকে ওকে ওকে। আর সেক্ষেত্রে আপনারা কি সাইট সিন করান? আমি যেহেতু এই হোটেলটা দেখলাম, সাইট সিন আপনারা অ্যারেঞ্জ করে দেবেন বললে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের হোটেলেরই আছে ওটা।
আচ্ছা, গাড়ি টাড়ি সব বুক করে দেবেন তাই তো? পাচ্ছি সিসিটিভিতে কিন্তু 24 ঘন্টা মনিটরিং হচ্ছে প্রত্যেকটা ফ্লোর, তো নিরাপত্তা বলয় নিয়ে কিন্তু একদম সুরক্ষিতভাবে এনারা চিন্তা ভাবনা করেছেন।
হ্যাঁ। ইয়ে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি প্রভু ভরসা হলিডে হোমে ফার্স্ট ফ্লোরের কমন করিডোরে। আর এই হোটেলের প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু রয়েছে এরকম একটা করে মানে লং কমন করিডোর। আর ফার্স্ট ফ্লোরে কিন্তু রয়েছে অ্যাকোয়াগার্ড, মানে জল কিন্তু কিনে খেতে হবে না, অ্যাকোয়াগার্ডের পরিষেবা তোমরা এই হোটেলে থাকলে পাবে। কিন্তু রিসেপশনে কথা বলে আমি যেটা জানতে পারলাম, প্রত্যেকটা রুমই কিন্তু একদম ফুল প্যাকড, শুধু একটা রুমই খালি রয়েছে সেকেন্ড ফ্লোরে। চলো সেই রুমটাই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, এসো। আচ্ছা, তো তোমাদের জন্য আমি এই বোর্ডারদের থেকেই, মানে যারা রয়েছেন তাদের থেকেই কিন্তু একটু পারমিশন নিয়ে এই রুমটার একটা ফুটেজ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, যাতে আমি তোমাদের একটা মোটামুটি ধারণা দিতে পারি কী ধরনের রুম তোমরা পাবে। এটা একটা ডাবল বেডেড বেডরুম, সেকেন্ড ফ্লোরের রুম নাম্বার 302। চলো চটপট একটা রানিং শটের মাধ্যমে দেখিয়ে দেবো তোমাদের।
কিচেন আছে না?
হ্যাঁ
বাথরুম খুলবো?
হ্যাঁ, খুলুন। আচ্ছা, আমি এই দিদির রুমটাই কিন্তু তোমাদেরকে একটা রানিং শটের মাধ্যমে দেখালাম, তো দিদির সাথে কথা বলে জেনে নেব। দিদি আজকেই এসেছেন বলছেন, তো এই কিছুক্ষণের অভিজ্ঞতায় ওনার কীরকম পরিষেবা পাচ্ছেন সেটাই ছোট্ট করে আমরা একটু শুনে নেব।
আমরা তো সকালবেলা আধ ঘন্টা থেকে চলে গিয়েছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা নালিকুল থেকে আসছি, তারকেশ্বর লাইনে।
হ্যাঁ, নালিকুল।
তারকেশ্বর।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারকেশ্বর থেকে এসেছি। কালকে আমরা অন্য একটা রুমে ছিলাম, তো আজকে সকালবেলা এখানে এসেছি। তো এই দাদা ভালোই পরিষেবা দিয়েছে, সকালবেলা আসার পরেই সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে।
এমনি যা যা ফেসিলিটি পেয়েছেন তাতে মনের মতন পেয়েছেন তো বাজেটের মধ্যে?
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি ঠিকঠাক মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, আমরা একটা অন্য ঘরে আসার কথা ছিল, ওখান থেকে এখানে পাঠিয়েছে সকালবেলা।
আচ্ছা
তো সেই নিয়ে একটুখানি মাইন্ড সেট ছিল না, তো মোটামুটি দেখে আপাতত ঠিকই লাগছে।
আচ্ছা, ঠিকঠাকই লাগছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় জগন্নাথ।